আমার পেছনে আপনারা এগুলো দেখুন, গোবিন্দভোগ জাতের আম দেখতে পাচ্ছেন। আর বাগানটি বিশাল বড় আমের বাগান। এবং আমার কাছে এখানে দেখুন এই আমগুলো আজ আমরা কিনেই ফেলছি। স্পেশালি রেটটা 2200 টাকা দরের এই আমগুলো। এটি বাদ দেওয়া আর কি, এগুলো এই যে বাদ দেওয়া। তবে ভালো আমগুলো আমি আপনাদের দেখাবো। এই যে এগুলো হচ্ছে সবগুলো ভালো আম, দেখুন কীরকম ভালো আম, কিছু বাদ দেওয়া আছে। আর এই যে ছোট যেগুলা, অর্থাৎ এই বড় দানার ছোটগুলা, এটা ক্যাট বলা হয়। আর ক্যাট কিনছি 1000 টাকা দরে। আর ভালোগুলা এই যে দেখুন এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ভালো দানাটা 2200 টাকা রেট, আর ক্যাট কিনছি এটি বাগান থেকে 1000 টাকা দরে। আর আমি গোবিন্দভোগ আমগুলো প্রচুর পেকে গেছে, আমি আপনাদের একটা খেয়েই দেখাবো যে আসলে কীরকম স্বাদ, এটি কেমন হবে ভাই?
ভালো।
আমি আসলে আপনাদের একটু খেয়ে দেখাই। বিসমিল্লাহ। ফজলি কোয়ালিটির মিষ্টি, স্বাদটা সুন্দর, ঘ্রাণটাও ভালো, তো সব কিছু মিলে। তবে প্রচণ্ড রসালো, প্রচুর রসালো। দেখুন এই যে রসগুলো টপ টপ করে পড়ছে। স্বাদ খারাপ না, ভালো, প্রচুর রস। আসলে মধুর মতো যে মিষ্টি সেটি আমি বলবো না, এটা বললে আসলে মিথ্যে বলা হবে, তবে খারাপ না। হ্যাঁ, আর মধুর মতো মিষ্টি যদি আপনারা চান, মধু মনে করেন যে মধু খাবেন, তাহলে হিমসাগর খেতে হবে। আর মাত্র 1-2 দিনের মধ্যেই সেই ডেলিভারিগুলো যাবে। ভালোই লাগছে খেতে, খারাপ না। এটি গোবিন্দভোগ, সাতক্ষীরার গোবিন্দভোগ, এটি গাছ পাকা।
এটা দেখান ভাই, এটা দেখান 1 কেজির উপরে।
ওই যে দেখুন 1 কেজির ওপরে আর কি গোবিন্দভোগ আম, বিশাল বড় সাইজের আম। আমগুলো আমরা কিনছি, আর এই আমগুলো চলে যাবে খুলনাতে। খুলনাতে আমাদের মিলন ভাই কিনছে। মিলন ভাই নেই, মিলন ভাই আরও একটি বাগানে গেছে, আমিও আসছি। মিলন ভাই হিমসাগর আমের একটি বাগানে দেখতে গেছে, সেই বাগানটি উনি কিনবে। কথাবার্তা প্রায় শেষের পথেই, বাগান থেকে নেওয়া তো, যার কারণে। তবে বাগান থেকে নিলে অনেক ক্ষেত্রে ভালো হয়, আবার অনেক ক্ষেত্রে একটু ঠকাও হয়। আমি আসলে বাগান থেকে কিনি না, তবে আজ মিলন ভাইয়ের পরামর্শে বা মিলন ভাইয়ের অনুরোধে আসছি বাগানে। তো যাই হোক, এই যে দেখুন, এই যে এটি হচ্ছে বাগান থেকে সংগ্রহকৃত সাতক্ষীরার গোবিন্দভোগ, এবং আমার হাতে যেটি দেখছেন এটি একেবারে গাছ পাকা, আমি নিজেই খেলাম, অনেক সুস্বাদু। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নিজস্ব আমের আড়ত রয়েছে রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গা থেকে আসবেন, তাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে। সেটি নওগাঁর সাপাহারে একেবারে টোটাল ফ্রি থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে আমাদের আড়তে। সাতক্ষীরা সাপাহারে আমাদের দুইটি আড়ত রয়েছে, আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছি এর আগে। তো যারা আম নেবেন, এছাড়াও আমাদের ট্রান্সপোর্ট রয়েছে, লাইনের গাড়িতে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল সব জায়গাতেই পাঠানো যাবে। এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর বিভিন্ন জায়গাতে পাঠানো যাবে আমাদের লাইনের মাধ্যমে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira.